আজ খুব শুভ দিন। হিন্দু শাস্ত্র মতে আজকের দিনটা gurupurnima এবং মা লক্ষ্মীর আবির্ভাব দিন বলেও কিন্তু ধরা হয়। আর যেহেতু বৃহস্পতিবার কিন্তু মা লক্ষ্মীর বার, তাই আজকে মা লক্ষ্মীর পুজো করবেন এবং কোথায় কোথায় প্রদীপ জ্বালাবেন, মা লক্ষ্মীর প্রিয় ফুল, সমস্ত কিছু নিয়ে কিন্তু আজকের বিস্তারিত ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আজ বৃহস্পতিবার দশই জুলাই পঁচিশে আষাঢ় পূর্ণিমা তিথি কিন্তু আগের দিন রাত্রি থেকে শুরু হয়ে গেছে। আজকের কিন্তু সত্যনারায়ণ পুজো করা খুবই শুভ, তাই সত্যনারায়ণ পুজো করার শুভ সময় হলো সন্ধে ছটা তেইশ মিনিট থেকে সাতটা আটান্ন মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে কিন্তু পুজো শুরু এবং সমাপ্তি করা অবশ্যই শুভ বলে ধরা হয়। হিন্দু শাস্ত্র মতে কিন্তু এই দিনটাকে কিন্তু খুবই গুরুত্ব দেওয়া হয়। বারোটা পূর্ণিমার মধ্যে কিন্তু এই পূর্ণিমাই সবথেকে গুরুত্বপূর্ণ পূর্ণিমা বলে ধরা হয়। এই দিন কিন্তু কিন্তু গুরু শিষ্যর একটা মেলবন্ধনের দিন এবং হিন্দু শাস্ত্রে অত্যন্ত শুভ দিন এই দিনটা। এই দিনটা পালন করলে কিন্তু আপনাদের সংসারে সুখ, শান্তি এবং রোগ সমস্ত কিছুর থেকে মুক্তি পাবেন এবং মা লক্ষ্মীর ও গুরুর কৃপা কিন্তু আপনার সংসারে অবশ্যই থাকবে। হিন্দুদের অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, তাই গুরুর উদ্দেশ্যে উৎসর্গিত এই দিনে কিন্তু পিতা মাতা, গুরু এবং পথ প্রদর্শক, তাছাড়া সকল গুরুদের কিন্তু শ্রদ্ধা জানানোর শুভ একটা দিন রয়েছে। স্কন্দ পুরাণে রয়েছে কিন্তু কৃষ্ণর গুরুর নাম মহর্ষি সন্দীপনী, যিনি শ্রীকৃষ্ণকে কিন্তু দীক্ষা দিয়েছিলেন এবং নানান রকম শিক্ষা দিয়েছিলেন। সেগুলো যেমন কি বেদ, অঙ্কন, শিল্প এবং স্বাস্থ্যবিদ্যা, গন্ধবেদ, চিকিৎসা এবং তীরন্দাজ বিদ্যার মতো বিদ্যাগুলো কিন্তু এই ওনার কাছ থেকে লাভ করেছিলেন। তাই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ এই দিনটা কিন্তু গুরুদেবকে স্মরণ করে থাকেন এবং পূজার করে থাকেন। স্কন্দ পুরাণে এই আষাঢ় মাসের পূর্ণিমায় দেবতারাও কিন্তু গুরু ব্রহ্মাকে স্মরণ করে থাকেন। শাস্ত্রে বলা হয়েছে গুরু বিনা জ্ঞান প্রাপ্তি হয় না, তাই কিন্তু একটা জীবনে সৎ গুরুর প্রয়োজন হয়, যে আপনাকে সৎ শিক্ষা দেবে এবং জ্ঞান দেবে। সেরকম গুরুই কিন্তু নির্বাচন করবেন। গুরু যদি ঠিক না হয় আপনার ভবিষ্যৎ কিন্তু একদমই খারাপ হবে, অধঃপতন হবে। তাই এই ধরনের গুরুকে কিন্তু আপনারা সেইভাবেই নির্বাচিত করবেন। আর এই দিন কিন্তু রয়েছে ব্যাসদেবেরও জন্মতিথি। আষাঢ়ী পূর্ণিমা ব্যাস পূর্ণিমা হিসেবে ধরা হয়। এছাড়া পদ্মপুরাণ ও স্কন্দপুরাণে বলা রয়েছে গুরু পুজো করলে আপনাদের সকল বাধা থেকে আপনারা মুক্তি পেতে পারেন। এছাড়া এই দিন কিন্তু অনেক উৎসব পালন করা হয় এবং কিছু দান ও গঙ্গা স্নান ও বা গঙ্গা না থাকলে কাছে কি যদি নদী থাকে সেখানে স্নান করা কিন্তু উচিত। স্বাস্থ্য মতে এই দিন কিন্তু যেমন গুরুর দোষ কাটে, সেরকম কিন্তু শনি দোষ ও বাস্তুদোষও কিন্তু কাটে। এবার এই দিন কিন্তু অনেক কিছু নিয়মকানুন থাকে, সব কিছু কিন্তু না মানা সম্ভব হলেও কিছু কিছু মানার চেষ্টা করবেন, এতে কিন্তু আপনাদেরই সংসারের মঙ্গল হবে এবং নীরোগ থাকতে পারবেন সারা জীবন। তো সেই জন্য সেইগুলো কিন্তু নিজেদের হাতেই থাকে। গুরু পূর্ণিমার দিন একটা প্রদীপ বদলে দিতে পারে আপনার জীবন, আপনার ওপর মিলবে লক্ষ্মী মায়ের কৃপা। তাই এই দিন কিন্তু প্রদীপ অবশ্যই জ্বালাবেন। আর আষাঢ় মাসের শুক্ল পক্ষের পূর্ণিমা তিথিটাকে কিন্তু gurupurnima তিথি হিসাবে ধরা হয়। তাই এই দিন কিন্তু অবশ্যই এই কাজগুলো করবেন। সমস্ত পূর্ণিমার মধ্যে gurupurnima সব থেকে বিশেষ পূর্ণিমা বলে ধরা হয়। বিশ্বাস করা যায় বেদ রচয়িতা ব্যাসদেব এই দিন কিন্তু জন্মগ্রহণ করেছিলেন, তাই এটা ব্যাস পূর্ণিমা রূপে ধরা হয়। আর গুরু পূর্ণিমার দিন আধ্যাত্মিক অগ্রগতি ও ধর্মীয় কাজকর্মের জন্য অত্যন্ত শুভ বলে বিচার করা হয়। তাই এই দিন কিন্তু এই কাজগুলো অবশ্যই করবেন এবং এই শুভ দিন ও ধর্মীয় বিশ্বাস অনুসারে এই পূর্ণিমার দিন কিন্তু দেবী লক্ষ্মীর উদ্দেশ্যে বেশ কিছু স্থানে প্রদীপ অবশ্যই জ্বালাবেন। প্রথম পর্যায়ে জানানো হচ্ছে প্রদীপ কোথায় কোথায় জ্বালাবেন এবং দ্বিতীয় পর্যায়ে কিন্তু জানাবো মা লক্ষ্মীর প্রিয় ফুল কি। তা চলুন এবার জানা যাক প্রদীপ কোথায় কোথায় জ্বালাবো। এই প্রদীপ জ্বালালে কিন্তু আপনার ঘরে সমৃদ্ধি আসবেই আসবে। হ্যাঁ বন্ধুরা, আপনার ঘরে কিন্তু সমৃদ্ধি অবশ্যই আসবে। তা তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালান। তুলসীকে দেবী লক্ষ্মী রূপে বিচার করা হয়, তাই গুরু পূর্ণিমার দিন কিন্তু এই পবিত্র দিনে তুলসী গাছ অবশ্যের কাছে অবশ্যই প্রদীপ জ্বালাবেন। সেটা সম্ভব হলে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, না হলেও কিন্তু সর্ষের তেল দিয়ে প্রদীপ অবশ্যই জ্বালাবেন। এবং মা লক্ষ্মী কিন্তু কিন্তু কর্পূর এবং লবঙ্গ পছন্দ করে, আপনারা কিন্তু বাড়িতে এই জিনিসগুলো কিন্তু আজকে দিতে পারেন অবশ্যই। তা এবার তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালানো অবশ্যই উচিত। তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালালে আপনি যেমন দেবী লক্ষ্মীর কৃপা পাবেন, পাশাপাশি কিন্তু ভগবান বিষ্ণুর আশীর্বাদও পাবেন। এটি করলে আপনার ঘরে ধন সম্পদ বৃদ্ধি পাবে এবং অনেক সমস্যার অবসান হবে। দ্বিতীয় পর্যায়ে বাড়ির প্রধান প্রবেশ পথের কাছে এবং দেবী লক্ষ্মী আপনার ঘরে কিন্তু প্রধান দরজা দিয়ে প্রবেশ করবে। তাই গুরু পূর্ণিমার দিন আপনার ঘরের মূল দরজার উভয় পাশে কিন্তু একটা করে প্রদীপ জ্বালাবেন। এই সহজ প্রক্রিয়াটি করলে আপনার বাড়িতে সমৃদ্ধি নিয়ে আসতে পারবেন। এর পাশাপাশি প্রধান দরজাতেও কিন্তু প্রদীপ জ্বালাবেন। আপনার জীবন ও এবং বাড়িতেও কিন্তু ইতিবাচক সমস্ত কিছু কিন্তু বিরাজ করবে, আর সমস্ত কিছু কিন্তু পজিটিভ ধারণা আপনার মনে আসবে, কোনো নেগেটিভ ধারণা কিন্তু আপনার মনে জায়গা দিতে পারবে না। এরপরে আসবে কোথায়? এরপরে জ্বালাবো নদীর ধারে প্রদীপ, বা নদীতে কিন্তু কিছু প্রদীপ দান করা উচিত। এই দিন পবিত্র দিনে কিন্তু নদীতে প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই এই দিন দেবী বা দেবতাদের সন্তুষ্ট করার জন্য এবং পূর্বপুরুষদের আত্মা ও শান্তি শান্তি কামনার জন্য কিন্তু প্রদীপ জ্বালানো হয়। পিতৃদোষ থেকে মুক্তি পেতেও কিন্তু এই প্রক্রিয়াটি খুবই কার্যকর বলে প্রমাণিত। এরপরে কোথায় জ্বালাবেন? এরপরে কিন্তু বাড়ির উত্তর দিকে কিন্তু প্রদীপ জ্বালাবেন। বাড়ির উত্তর দিকে প্রদীপ জ্বালান এবং মা লক্ষ্মী এবং কুবের দেবতার সঙ্গে সম্পর্কিত বলে মনে করা হয়। তাই এই পরিস্থিতিতে কিন্তু আপনারা গুরু পূর্ণিমা উপলক্ষে এই দিন প্রদীপ জ্বালাবেন, আর্থিক সুবিধা পাবেন এবং ঋণ থেকে মুক্তি পাবেন।
উপাসনালয় অর্থাৎ মন্দির, বা আপনি যদি মন্দিরে যেতে না পারেন, আপনার বাড়ির ঠাকুর ঘরেও এই কাজটি করতে পারেন। পূর্ণিমা দিন যদি আপনি অন্য কোথাও প্রদীপ জ্বালাতে নাও পারেন, তাহলে আপনার বাড়ির মন্দিরে অবশ্যই একটা প্রদীপ জ্বালান।
এরপরে লাগা কোথায় লাগা জ্বালাবেন? উপাসনালয় বা আপনার বাড়ির ঠাকুর ঘরে প্রদীপ অবশ্যই জ্বালাবেন।
পুজো স্থানটি নে প্রদীপ জ্বালালে আপনি দেবী লক্ষ্মীর পাশাপাশি সমস্ত দেবতা এবং দেবীর আশীর্বাদ পাবেন।
হ্যাঁ বন্ধুরা, বাড়ির ঠাকুর ঘরে তো আমরা রোজই প্রদীপ জ্বালাই, কিন্তু এই বিশেষ দিনে কিন্তু অবশ্যই আরও ভালো করে কিন্তু প্রদীপ জ্বালাবেন নিজের সংসারের মঙ্গলের জন্য। তাই এই পূর্ণিমা দিন যদি আপনি অন্য কোথাও প্রদীপ জ্বালাতে নাও পারেন, তাহলে আপনার বাড়ির মন্দিরে অবশ্যই একটা প্রদীপ জ্বালাবেন। পুজো স্থানে প্রদীপ জ্বালালে আপনি দেবী লক্ষ্মীর পাশাপাশি সমস্ত দেব দেবতার আশীর্বাদ লাভ করতে পারবেন। গুরু পূর্ণিমার দিন বাড়িতে বেশ কিছু জিনিস আনুন, তাতেও কিন্তু আপনার অনেক উন্নতি হবে এবং ধন সম্পত্তি বৃদ্ধি পেতে পারে। মা লক্ষ্মীকে কিন্তু আমরা ধন সম্পত্তির দেবী হিসেবে কিন্তু চিহ্নিত করি, তাই মা লক্ষ্মীকে কিন্তু সন্তুষ্ট করার দায়িত্ব কিন্তু আমাদের নিজেদের হাতেই থাকে। তাই এই দিন কিন্তু আপনি ভগবত গীতা আনতে পারেন। gurupurnima উপলক্ষে পবিত্র ভগবত গীতা নিয়ে আসুন এবং পাঠ করুন, জীবনে সমস্ত ঝামেলার অবসান হবে এবং মনে শান্তি লাভ করতে পারবেন। এরপরে কি আনবেন? এরপরে আনবেন শ্রীযন্ত্র। gurupurnima উপলক্ষে অবশ্যই শ্রীযন্ত্র আনুন। বিশ্বাস করা যায় যে সম্পদের দেবী হলো মা লক্ষ্মী, তাই শ্রীযন্ত্রে তিনি বাস করেন। তাই বাড়িতে আর্থিক অবস্থা ভালো রাখার জন্য শ্রীযন্ত্র কিনতে পারেন। লাফিং বুদ্ধা, লাফিং বুদ্ধা যেমন আমাদের হিন্দু শাস্ত্র মতে কিন্তু মা লক্ষ্মী কি ধন সম্পত্তির প্রতীক, সেরকমই কিন্তু লাফিং বুদ্ধাও কিন্তু ধন সম্পত্তির প্রতীক বলে বিশ্বাস করা যায়। তাই কিন্তু আপনি বাড়িতে কিন্তু লাফিং বুদ্ধাও আনতে পারেন, এতে কিন্তু আপনার বাড়ির আর্থিক উন্নতি অবশ্যই হতে পারে বলে জানা যায়।
এরপরে কি করবেন? এরপরে আনবেন একটা জল শঙ্খ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, জল শঙ্খ। গুরু পূর্ণিমার দিন শুভ তিথিতে বাড়িতে একটা নতুন জল শঙ্খ আনা ভালো। পুজোর সময় শঙ্খে জল ভরে ঈশ্বরের উদ্দেশ্যে উৎসর্গ করুন, যা আপনার পুজোর বিশেষ আধ্যাত্মিকতা বজায় রাখবে এবং আপনার সংসারে মঙ্গল হবে। এছাড়াও আপনি যদি আপনার বাড়িতে দারিদ্রতা দূর করতে চান, তাহলে মা লক্ষ্মীকে একাদশী বা একটা নারকোল আপনি অর্পণ করতে পারেন। তাছাড়াও কিন্তু আপনি নারকোলের নাড়ু করেও কিন্তু নৈবেদ্যতে দিতে পারেন। বিশ্বাস করা যায় এই পূর্ণিমা তিথিতে যদি দেবীকে নারকেল নিবেদন করা যায়, তবে ঘরের দুঃখ এবং দারিদ্রতা দূর হবে, সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। গুরু পূর্ণিমার দিন মাকে এক শিলা নারকোল অর্পণ করতে পারেন। তারপর ওই নারকেলটা পরের দিন আপনি কোনো নিরাপদ জায়গায় বা অর্থ রাখার জায়গায় কিন্তু রাখতে পারেন। এতেও আপনার সংসারে কিন্তু উন্নতি হবে এবং মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। এবার আসা যাক এই দিন মা লক্ষ্মীকে পুজো করার সময় বেশ কিছু ফুল তো আপনারা ব্যবহার করবেন। ফুল দিয়ে তো পুজো করতেই হয়, এছাড়া মিষ্টি ফল যেটা সম্ভব সেগুলো তো পুজো দেবেনই পুজোতে। এই দিন কিন্তু মা লক্ষ্মীর প্রিয় ফুল কিন্তু পদ্ম ফুল। মায়ের হাতে কিন্তু পদ্ম ফুল সবসময় বিরাজ করে, কারণ বিষ্ণুর হাতে থাকে পদ্ম ফুল আর বিষ্ণুর শক্তি হিসাবে কিন্তু মা লক্ষ্মীর হাতে থাকে পদ্ম ফুল। তাই পদ্ম ফুল কিন্তু অবশ্যই মা লক্ষ্মীর পুজোতে দেওয়ার চেষ্টা করবেন। এছাড়া লাল গোলাপ দিতে পারেন, লাল জবা দিতে পারেন এবং একটা বিশেষ ফুল কিন্তু অবশ্যই দিতে পারেন। সেটা কি ফুল? পলাশ ফুল। ধর্মীয় বিশ্বাস অনুসারে দেবী লক্ষ্মীর প্রিয় ফুল কিন্তু পলাশ ফুল। মা লক্ষ্মী কিন্তু খুবই পছন্দ করে পলাশ ফুল। তাই গুরু পূর্ণিমার দিন পুজো করার সময় কিন্তু দেবী লক্ষ্মীর পূজার পাশাপাশি কিন্তু পলাশ ফুল অর্পণ করুন। এর সাথে আপনার ঘরে বা বাড়িতে বাড়িতে আপনি কিন্তু একটা পলাশ ফুলের গাছ লাগাতে পারেন। এতেও আপনার ঘরে কিন্তু মা লক্ষ্মী থাকবে এবং আপনার সংসারে কিন্তু দারিদ্রতা দূর হবে। এবং এই দিন কিন্তু কিছু দান সামগ্রী কিন্তু আপনারা দান করতে পারেন, গরিব মানুষের মধ্যে কিন্তু বিতরণ করতে পারেন। আর এই দিন কিন্তু আরও একটা জিনিস, আরও দুটো জিনিস সম্ভব হলে কিনবেন, সম্ভব না হলেও কিন্তু কোনো অসুবিধা নেই। মা লক্ষ্মী কিন্তু যদি আপনারা মন থেকে শ্রদ্ধা ভরে পুজো করেন তাতেই কিন্তু সন্তুষ্ট থাকে। তাই এই দিন কিন্তু যদি সম্ভব হয় সোনা বা রূপো কিনতে পারেন। গুরু পূর্ণিমার দিন সোনা বা রূপো কিনলে শুভ বলে মনে করা হয়।
এই পরিস্থিতিতে দেবী লক্ষ্মীর অসীম কৃপা পেতে পারেন এবং বাড়ির সুখ সমৃদ্ধি বাড়তে পারে। সম্ভবত বলা হয় গুরু পূর্ণিমার দিন সোনা রূপা কেনা খুবই ভালো। যদি সম্ভব না হয় প্রদীপগুলো কিন্তু অবশ্যই আপনারা জ্বালাবেন এবং মন থেকে কিন্তু মাকে ভক্তি ভরে পুজো করবেন, তাতেই কিন্তু আপনার সংসারে অবশ্যই এই ছোট ছোট নিয়মগুলো পালন করলে সংসারের শান্তি আপনারা নিজেরাই বজায় রাখতে পারেন এবং অর্থের অভাব থেকে আপনারা দূর হতে পারেন মা লক্ষ্মীর কৃপায়। এবং গুরুর প্রতি শ্রদ্ধা রইল, এই দিন গুরুর প্রতি অবশ্যই শ্রদ্ধা জ্ঞাপন করবেন এবং বিষ্ণুর প্রতিও কিন্তু রইল সহস্র প্রণাম। এই দিন কিন্তু আমরা এইভাবে পালন করলে কিন্তু আমরা নিজেরাই নিজেদের সংসারকে অনেকভাবে রক্ষা করতে পারবো এবং যেমন ধন সম্পদ সম্পদ বিরাজ করবে এবং কিছু খাবারগুলো যদি এড়িয়ে যেতে পারি, আর এই দিন কিন্তু নিরামিষ খাবারগুলোই খাওয়ার চেষ্টা করবেন, মা লক্ষ্মীর কৃপা কিন্তু অবশ্যই পাবেন এবং অন্ন জাতীয় খাবার কিন্তু গুরু পূর্ণিমার দিন একদমই বর্জন করবেন। সম্ভব হলে কিন্তু লুচি, সুজি এই ধরনের খাবারগুলো খেতে পারেন, চালের জিনিস খাবেন না। মা লক্ষ্মী কিন্তু আপনার প্রতি সন্তুষ্ট হবে। মা লক্ষ্মী সন্তুষ্ট হলে আপনি নিয়েও কিন্তু নিশ্চিন্তে থাকতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সামনে সাবধানে থাকবেন।